সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। দর্শক দেখতে পাচ্ছেন কিভাবে মাছ পুকুর থেকে মানে স্রোতের উল্টা দিক দিয়ে দৌড়িয়ে দৌড়িয়ে হচ্ছে আমাদের এই বাঁশের, আমরা এটাকে চাই বলে থাকি, এই চায়ের ভিতরে ঢোকে। মূলত আসলে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়াতে দেখতে পাচ্ছেন বাইরের পাশ থেকে পানি পুকুরের ভিতরে ঢুকতেছে। তো এই যে পানিটা পুকুরের ভিতরে ঢুকতেছে, এই পানি ঢোকার এই পথের ভিতরে আমরা হচ্ছে আমাদের এই বাঁশের চাই বসিয়েছি। তো আপনারা আপনাদের এলাকায় এটাকে কি নামে ডাকেন তা আমি জানি না। অলরেডি আমরা এই মাছগুলো পেয়েছি, দেখেন এই যে এই মাছগুলো আমরা পেয়েছি। তো আমরা যদি একটু দেখাই কিভাবে মাছটা ওঠে, দেখেন অলরেডি কিন্তু মাছ উঠতেছে। তো যদিও আমি যদি কথা বলি তাহলে কিন্তু মাছগুলো আর উঠবে না। আমি একটু কথা কম বলে আপনাদেরকে একটু দেখাচ্ছি কিভাবে মাছটা ওঠে পুকুর থেকে। দেখেন, আমি কথা বলবো না, আপনারা শুধু একটু দেখতে থাকেন। এই হচ্ছে আমাদের পুকুর। তো পুকুর থেকে মূলত মাছগুলো স্রোতের উল্টা দিক দিয়ে উঠে যায়। এই দেখেন আমার মাছ উঠতেছে, দেখেন। তো আমাদের এই যে বাঁশের চাইটা দেখতে পাচ্ছেন, বাঁশের চাইতে কিন্তু একবার ঢুকলে মাছ কিন্তু আর বেরোতে পারে না। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ মাছ উঠতেছে, দেখেন মোটামুটি ভালো মাছই উঠতেছে। এই যে একটা একটা করে, আমি আসলে যেহেতু কাছে থেকে ভিডিও করতেছি, কথাবার্তা বললে কিন্তু মাছরা ভয় পায় আর উঠে না। তো আমি কথা না বলে আপনাদেরকে আবার একটু দেখানোর চেষ্টা করতেছি। আর মাছ এমন এক ধরনের জিনিস, এরা কিন্তু একসাথে দলবদ্ধভাবে ওঠে। যখন ওঠে একসাথে উঠতে থাকে, এবং যখন উঠবে না তখন একটা উঠবে না। ব্যাপারটা হচ্ছে এরকম। তো এরা মূলত দলবদ্ধভাবে উঠতে থাকে। এই দেখেন, এই যে আবার এই এই একটা দল উঠতেছে, এই দেখেন এই একটা দল উঠতেছে, দেখেন। মানে এরা গ্রুপে গ্রুপে বিভক্ত, এক এক গ্রুপে আপনার চারটা পাঁচটা ছয়টা এরকম করে আস্তে আস্তে কিন্তু এরা উপরের দিকে উঠে যায়। দেখেন এই যে আবার আরেক গ্রুপ উঠতেছে, এই দেখেন এই উঠে যাচ্ছে, এই যে এই যে এই যে আরো উঠতেছে, আরো উঠতেছে, দেখেন দেখেন দেখেন, মানে স্রোতের সাথে সাথে খুব দ্রুত এরা উঠে যায়। তো এখানে প্রচুর পরিমাণে মশা, আমি আসলে ভিডিও করতে খুব কষ্ট হচ্ছে। অলরেডি আমার পায়ে কতগুলো মশা দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন কি পরিমাণ মশা, এই দেখেন এই সব মশা। হুম, মাছ ধরাটা আসলে এত সহজ বিষয় না। দেখেন এই হচ্ছে আমাদের মাছগুলো, তো লাইট মেরে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে আসলে মোটামুটি ভালো পরিমাণ মাছই উঠতেছে। হুম, মোটামুটি ভালো পরিমাণ মাছই উঠতেছে, দেখতে পাচ্ছেন। ওই দেখেন কি পরিমাণ মাছ, সব শিশি শিশি শিশির করে উঠতেছে উপরের দিকে। আমি একটু কথা না বলি। তো যাই হোক দর্শক, তো আশা করি আপনারা ভিডিওটি দেখেছেন। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।